أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আপনি কি কুরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী? অনারবদের আরবি ভাষা শেখার জন্য সম্পূর্ণ আরবি ভাষায় মদিনা অ্যারাবিক বুক কিতাবটি লিখেছেন ডক্টর আব্দুর রহিম রহিমাহুল্লাহ। বাংলায় এই বইটি সংকলন ও অনুবাদ করেছেন মোহাম্মদ শাহিনুর আলম এবং সম্পাদনা করেছেন মাওলানা মোহাম্মদ কামরুল হাসান। এই বইটির বৈশিষ্ট্য: মূল আরবি বাক্যের উচ্চারণ সহ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ, প্রতিটি অধ্যায়ের আলোচিত আরবি ব্যাকরণের সহজ আলোচনা, অনুশীলনীর প্রশ্নের সমাধান এবং তার উচ্চারণ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ। এই কিতাবটি কাদের জন্য? জেনারেল শিক্ষিত যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে চান, সকল ধরনের পেশাজীবী যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী এবং মাদ্রাসার সকল শিক্ষার্থী যারা শুরু থেকেই আরবি শিখতে আগ্রহী। আপনার আরবি ভাষা জ্ঞানকে আরও সুন্দর, সাবলীল ও সমৃদ্ধ করতে মদিনা অ্যারাবিক বুক কিতাবটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক হবে ইনশাআল্লাহ। তো এই বইটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। শব্দ ভেঙে ভেঙে কুরআনের আয়াতের অর্থ শিখি আজকের আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে সূরাটি শব্দ ভেঙে ভেঙে অর্থ করব সেটি হচ্ছে কুরআনুল কারীমের একশো এগারো নম্বর সূরা, সূরা লাহাব। তো এই সূরা লাহাবের আয়াত সংখ্যা হচ্ছে পাঁচ। সূরাটির নামকরণ করা হয়েছে, সূরার ভিতরে একটি শব্দ রয়েছে, সেটি হচ্ছে লাহাব। এই লাহাব শব্দ দ্বারা সূরাটির নামকরণ করা হয়েছে। আবু লাহাব ছিলেন ইসলামের শত্রু, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। এই সূরায় তার করুণ পরিণতি নিয়ে আলোচনা করা হয়েছে এবং তার ব্যাপারে কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে। কোরআনুল কারীমের এই একটি সূরাই কোনো ইসলামের কোনো শত্রুর নাম দিয়ে নামকরণ করা হয়েছে। তো এর শানে নজুল হচ্ছে, একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে গিয়ে সকল কুরাইশগণকে ডাক দিয়েছিলেন এবং সকলেই তার ডাকে সাড়া দিয়েছিলেন। যখন সবাই উপস্থিত হলেন তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে বললেন যে আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পশ্চাতে শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য উদ্ধত হয়েছে, তো তোমরা কি আমার এই কথাটি বিশ্বাস করবে? সকল কুরাইশগণ বললেন, হ্যাঁ, অবশ্যই আমি আপনার কথায় বিশ্বাস করব, কারণ আপনাকে কখনো আমরা মিথ্যা বলতে শুনিনি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে বললেন, তোমরা আল্লাহর আযাবের ব্যাপারে সতর্ক হও। আবু লাহাব তখন বললেন, ধ্বংস হও তুমি, তুমি কি এজন্যই আমাদেরকে এখানে ডেকেছো? এরপরে আবু লাহাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নিক্ষেপের উদ্দেশ্যে একটি পাথর হাতে নেয়। তো তখনই এই সূরাটি নাজিল হয়। তো আমরা এই সূরাটি শব্দ ভেঙে ভেঙে অর্থ করব ইনশাআল্লাহ। তো আমরা এখন মূল আলোচনায় চলে যাই। সূরা লাহাবের প্রথম যে আয়াত সেটি হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তো এখানে প্রথম আয়াতের প্রথম যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে তাব্বাত। তাব্বাত হচ্ছে এটি ক্রিয়া, এটি হচ্ছে ক্রিয়া বা ভাব, আরবিতে যাকে বলা হয় ফেইল। তো আমরা জানি যে আরবি ক্রিয়াগুলো একটি মাসদার বা ভার্বাল নাউন থেকে আসে, একটি মাসদার বা ভার্বাল নাউন, বা বাংলাতে যদি বলা হয় তাহলে একে বলা হচ্ছে ক্রিয়া বিশেষ্য। তো তাহলে আমরা জানি যে আরবি যে ক্রিয়াগুলো রয়েছে সেগুলো একটি মাসদার বা ক্রিয়া বিশেষ্য থেকে গঠিত হয়ে আসে। তো একটি মাসদার আত্তাবাবু, আত্তাবাবু একটি মাসদার। এই মাসদারের অর্থ হচ্ছে ধ্বংস হওয়া, বিনষ্ট হওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া। তো এই মাসদার থেকে মূল যে ক্রিয়াটি গঠিত হয়েছে সেটি হচ্ছে তাব্বা, সেটি হচ্ছে তাব্বা। এটি আমরা মনে রাখব। মাসদার হচ্ছে আত্তাবাবু, এর অর্থ হচ্ছে ধ্বংস হওয়া, বিনষ্ট হওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া। তো এই মাসদার থেকে, এই ক্রিয়া বিশেষ্য থেকে যে মূল ক্রিয়াটি গঠিত হয়েছে সেটি হচ্ছে তাব্বা। তো মূল ক্রিয়াটি আমরা জানি যে মূল ক্রিয়াটি থাকে হচ্ছে অতীতকালে নাম পুরুষ এক বচন এবং পুরুষবাচক রূপে থাকে। তো এটি হচ্ছে সেই গঠন। তো এই তাব্বা থেকেই পরবর্তী যে ক্রিয়াগুলো সেই ক্রিয়াগুলো রূপান্তর হয়ে আসে। তো এখান থেকে অতীতকাল, অতীতকাল নাম পুরুষ স্ত্রীবাচক এবং এক বচন ক্রিয়ার গঠনটি হলো তাব্বাত। অর্থাৎ তাব্বা এর স্ত্রীবাচক যে ক্রিয়ার গঠনটি রয়েছে সেটি হচ্ছে তাব্বাত, অর্থাৎ সে ধ্বংস হলো, সে ধ্বংস হলো, এর অর্থ হচ্ছে সে ধ্বংস হলো। এরপরে শব্দ হচ্ছে ইয়াদা, ইয়াদা। তো এটি এটি আসলে এটি হচ্ছে একটি ইসিম, এটি ছিল হচ্ছে ইয়াদুন, ইয়াদুন, ইয়াদুন অর্থ হচ্ছে হাত, ইয়াদুন হচ্ছে হাত। তো এই ইয়াদুন শব্দটির দ্বিবচন রূপ হচ্ছে ইয়াদানি, ইয়াদানি। তো আমরা জানি যে আরবি ভাষায় বচন হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে এক বচন, একটি দ্বিবচন এবং একটি হচ্ছে বহুবচন, যেটি ইংরেজি বা বাংলা ভাষায় দুই প্রকার, একটি হচ্ছে এক বচন ও বহুবচন, কিন্তু আরবি ভাষায় তিন প্রকার। তো এই তিন প্রকারের একটি হচ্ছে দ্বিবচন। তো এই ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে হাত, আর এর দ্বিবচন হচ্ছে ইয়াদানি, অর্থাৎ দুইটি হাত। ইয়াদানি অর্থ হচ্ছে দুইটি হাত। তো এখন আমরা দেখি যে এখানে যে তাব্বাত, এটি স্ত্রীবাচক শব্দ কেন ব্যবহার করা হলো, স্ত্রীবাচক ক্রিয়ার রূপ কেন ব্যবহার করা হলো? তো ইয়াদা, ইয়াদুন হচ্ছে হাত। তো আমরা জানি সেটি হচ্ছে যে মানুষের শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো জোড়া জোড়ায় রয়েছে সেগুলোকে স্ত্রীবাচক হিসেবে ধরা হয়, সেই শব্দগুলোকে, সেই ইসিমগুলোকে স্ত্রীবাচক হিসেবে ধরা হয়। তো এ কারণে ইয়াদুন স্ত্রীবাচক হওয়ার কারণে তার ক্রিয়াটি স্ত্রীবাচক গঠনে নেওয়া হয়েছে, এটি আমরা মনে রাখবো। তাহলে ইয়াদানি অর্থ হচ্ছে দুটি হাত। তো এখানে আমরা দেখতেছি যে ইয়াদানি এই শব্দটি আবি এর মুদফ হয়েছে, আবি আবি এর মুদফ হয়েছে। তো মুদফ এবং মুদফ ইলাইহি কি, এ বিষয়ে আসলে বিস্তারিত আলোচনা, এ বিষয়ে আলোচনা আমার ভিডিওতে রয়েছে, আমার চ্যানেলে রয়েছে। তো আপনার মুদফ এবং মুদফ ইলাইহি নিয়ে এই আলোচনাটি আপনারা দেখে আসতে পারেন। সেটি মদিনা এরাবি বুক নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানেও আপনারা দেখতে পারেন, অথবা বেসিক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানেও আপনারা দেখতে পারেন। মুদফ মুদফ ইলাইহি নিয়ে সেখানে আলোচনা রয়েছে। তো এখানে আমি একটু ধারণা দেই, সেটি হচ্ছে যে আমরা যদি বলি যে কিতাবু খালিদিন, কিতাবু খালিদিন অর্থাৎ খালিদের কিতাব, খালিদের বই। তো এই কিতাব হচ্ছে এখানে মুদফ আর খালিদিন হচ্ছে মুদফ ইলাইহি, এটি আমরা মনে রাখবো। তো তাহলে এখানে ইয়াদা হচ্ছে আবিয়ের মুদফ, যেমন এই কিতাবু এখানে মুদফ, তাহলে ইয়াদা হচ্ছে আবিয়ের মুদফ। তো দ্বিবচন অর্থাৎ দ্বিবচনটি যখন মুদফ হিসেবে আসবে তখন কিন্তু এই দ্বিবচনের যে নুনটি রয়েছে এই নুনটি বিলুপ্ত হয়ে যায়, এই নুনটি বিলুপ্ত হয়ে যায়। তাহলে এখানে যেহেতু ইয়াদানি এখানে আবিয়ের মুদফ হিসেবে এসেছে, তাই এই নুনটি বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে ইয়াদা হয়েছে। এরপরে হচ্ছে আবি। আবি নিয়ে আলোচনা করার পূর্বে আমরা একটু ইয়াদা নিয়ে আর একটু আলোচনা করি। তো এই ইয়াদা এর অর্থ কি, এটি বিভিন্ন তাফসিরকারগণ বিভিন্ন রকম অর্থ করেছেন। তো প্রতিটি অর্থই অবশ্য সামঞ্জস্যপূর্ণ। তো আমরা এখানে তিনটি অর্থ নিয়ে এসেছি যেগুলো তাফসির কিতাবগুলোতে আলোচনা রয়েছে। তো এখানে ইয়াদা বলতে দুইটি হাত বলতে আবু লাহাবেরই দুইটি হাতকে বোঝানো হয়েছে। কেউ কেউ বলেছেন যে এটি ইয়াদা বলতে অর্থাৎ দুটি হাত বলতে আবু লাহাবের দুইটি হাতই বোঝানো হয়েছে। তো তারা বলতেছেন যে যেহেতু তার দুইটি হাত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপের জন্য ব্যবহৃত হয়েছিল, তাই ওই আবু লাহাবের হাত দ্বয়কে ধ্বংসের কথা এখানে বলা হচ্ছে যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক।
তো অনেকে আবার এটি বলতেছেন যে দুই হাত বলতে এখানে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। তারা বলতেছেন যে দুই হাত বলতে রূপক অর্থে ব্যবহৃত হয়েছেন, দুই হাতের এক হাতকে বোঝানো হচ্ছে দুনিয়া আর এক হাতকে বোঝানো হচ্ছে আখিরাত, অর্থাৎ আবু লাহাবের দুনিয়া ও আখিরাত ধ্বংস হোক, তারা এভাবে অর্থ করতেছেন। আবার অনেকে বলতেছেন যে ইয়াদা বলতে এক হাত বলতে সম্পদ এবং আরেক হাত বলতে ক্ষমতা বোঝানো হচ্ছে, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আবু লাহাবের সম্পদ ও ক্ষমতা ধ্বংস হোক। তো অনেক তাফসিরকারগণই এভাবে আলোচনা করেছেন, ইয়াদা এর অর্থ এভাবে করেছেন। তো আমরা যদি এখানে তিনটি যে মূল পয়েন্ট নিয়ে এসেছি এগুলো যদি আমরা এখানে বসিয়ে যদি আমরা অর্থ করি তাহলে আসলে কোনোটাই অসামঞ্জস্যপূর্ণ নয়, প্রতি তিন তিনটা অর্থই এখানে হতে পারে, তাতে কোনো সমস্যা নেই, এখানে প্রতি তিনটা অর্থই সামঞ্জস্যপূর্ণ। তো এরপরে আমরা আবি লাহাবিন এটি নিয়ে একটু আলোচনা করি। তো এখানে প্রথম শব্দটি রয়েছে আবি। এই আবি শব্দটি আসছে হচ্ছে আবুন থেকে। আবুন, আবুন অর্থ হচ্ছে পিতা, আবুন অর্থ হচ্ছে পিতা। তো এই আবুন শব্দটি এখানে ইয়াদায়ের মুদফ ইলাইহি হিসেবে এসেছে। তো আমরা এখানে দেখতেছি যে উদাহরণ দিয়েছিলাম কিতাব ও খালিদিন, অর্থাৎ খালেদের বই। তো এখানে যখন মুদফ ইলাইহি যখন হচ্ছে তখন এই মুদফ ইলাইহি হইলে কিন্তু এটি জের হয়ে যাচ্ছে। তো এখানে ঠিক তেমনি এই আবুনটি কিন্তু এখানে জের হয়ে যাবে। আবার এখানে আমরা দেখতেছি যে লাহাবিন এই শব্দটির আবার মুদফ হিসেবে হিসেবে এই আবি শব্দটি এসেছে, মুদফ হিসেবে এই আবি শব্দটি এসেছে। যে কারণে এখানে আমরা দেখতেছি যে যখন কোনো শব্দ মুদফ হচ্ছে তখন কিন্তু হরকত হয়ে যাচ্ছে, অর্থাৎ কিতাবুন ছিল কিতাবু হয়েছে। অর্থাৎ যখন কোনো মুদফ কোনো ইসিম যখন বা কোনো শব্দ কোনো নাউন যখন মুদফ হিসেবে আসবে তখন সেটি হরকত হয়ে যায়, অর্থাৎ তানবিন থাকলে হরকত হয়ে যায়। আর যদি সেই শব্দটি কোনো শব্দ যদি আবার মুদফ ইলাইহি হিসেবে আসে তাহলে সেটি জের যুক্ত হয়। তো এখানে আমরা ঠিক ওইটি দেখতেছি যে আবি শব্দটি কিন্তু একাধারে হচ্ছে ইয়াদায়ের মুদফ ইলাইহি, আবার লাহাবিনের কিন্তু মুদফ, যে কারণে এখানে হরকত এবং জের হয়েছে, হয়ে হয়ে গেছে আবি। তো আরবি ব্যাকরণের একটি নিয়ম হচ্ছে যে আবুন শব্দটিকে যখন জের যুক্ত করা হয় তখন কিন্তু আবি হয়, এটি আমরা মনে রাখবো। আবুন শব্দটি যখন জের যুক্ত হয় তখন সেটি আবি হয়। তো আবি, আবির পরে আছে লাহাবিন। লাহাবিন হচ্ছে, এর অর্থ হচ্ছে লাহাবুন শব্দ থেকে এসেছে, লাহাবুন, লাহাবুন, লাহাবুন অর্থ হচ্ছে অগ্নিশিখা, লাহাবুন শব্দের অর্থ হচ্ছে অগ্নিশিখা। তো এটি আবি এর মুদফ ইলাইহি হওয়ার কারণে কিন্তু এটি জের হয়েছে। যেমন যে কিতাবু খালিদিন জের হয়েছে, ঠিক তেমনি এই আবি শব্দের মুদফ ইলাইহি হওয়ার কারণে এই লাহাবিন শব্দটি জের যুক্ত হয়েছে। তো এখানে আবি লাহাবিন হচ্ছে আবু লাহাবের উপনাম। তো আবু লাহাবের আবু লাহাবের মূল নাম ছিল হচ্ছে আব্দুল উজ্জা, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন। উনার মূল নাম ছিল আব্দুল উজ্জা। তো আব্দুল উজ্জা আসলে উনার যে চেহারা ছিল, এই চেহারা চেহারা ছিল হচ্ছে গৌর বর্ণের এবং উজ্জ্বল বর্ণের। তো যে কারণে তার উপনাম হয়েছিল, কুরাইশরা তাকে আবু লাহাব বলে ডাকতেন। তো পরবর্তীতে তিনি ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে তার এই নামের এই উপনামটি জাহান্নামের প্রতি ইঙ্গিত করে। তাহলে এ পর্যন্ত আমরা যে অর্থটি পেলাম সেটি হচ্ছে যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন। তো এ পর্যন্ত আমরা যে অর্থটি পেলাম সেটি হচ্ছে আবু লাহাবের আবু লাহাবের হাতদ্বয় ধ্বংস হোক, আবু লাহাবের হাতদ্বয় ধ্বংস হোক। এরপরে হচ্ছে ওয়াতাব্বা। ওয়াতাব্বা এই শব্দ যুগল, অর্থাৎ এখানে দুটি শব্দ রয়েছে। এই শব্দ দুটি অর্থ কি? এই শব্দ দুটির অর্থ হচ্ছে, প্রথমে আছে ওয়া। ওয়া হচ্ছে এখানে এর অর্থ হচ্ছে এবং, ওয়া এর অর্থ হচ্ছে এবং। তো এটি হচ্ছে কনজাংশন, এটি হচ্ছে কনজাংশন, আরবিতে একে বলা হয় হরফে আত। তো এর অর্থ হচ্ছে এবং। তো এরপরে শব্দ হচ্ছে তাব্বা। তো আমরা প্রথমেই আলোচনা করেছিলাম যে আত্তাবাবু, এই মাসদার থেকে যে মূল ক্রিয়া গঠিত হয়েছে সেটি হচ্ছে তাব্বা, অর্থাৎ সে ধ্বংস হোক। তো এখানে বলা হচ্ছে যে তার আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক, অর্থাৎ তার হাত দ্বয় ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। তো আমরা এখন দ্বিতীয় আয়াতে চলে যাই। দ্বিতীয় আয়াতে কি আছে আমরা দেখি এবং তার অর্থ শব্দ ভেঙে ভেঙে করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচার করতেন তখন আবু লাহাব বলেছিলেন যে আমার ভ্রাতুষ্পুত্র যে আযাব যে আযাবের ভয় আমাদেরকে দেখাচ্ছেন সেটা যদি সত্যি হয় তাহলে আমি আমার যে ধন সম্পদ রয়েছে আমি সেগুলো দিয়ে আমাকে নিজেকে আত্মরক্ষা করব। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সে এমন মৃত্যুবরণ করে তাতে তার ধন সম্পদ এবং তার সন্তান সন্ততি যে ছিল তা কোনো উপকারে আসেনি। তো সেই আয়াতটি হচ্ছে সেই ইঙ্গিতার্থক, অর্থাৎ তার যে ধন সম্পদ, তার যে সন্তান সন্ততি রয়েছে, হ্যাঁ, কোনো তার কাজে লাগেনি। সে এমন মৃত্যুবরণ করেছে যে তার কোনো কাজে আসেনি। তো সে এই আয়াতে সেটি বলা হচ্ছে যে মা আগনা আন্নুহু মা আলুহু ওয়া মা কাসাব, অর্থাৎ তার ধন সম্পদ এবং সে যা অর্জন করেছিল, উপার্জন করেছিল তা কোনো কাজে আসেনি। তো দ্বিতীয় আয়াতের প্রথম যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে আগনা। তো এর পূর্বে মা একটি শব্দ রয়েছে, সেটি নিয়ে আলোচনা করব আমরা। তো মা এখানে হচ্ছে নেগেটিভ পার্টিকেল, অর্থাৎ না বোধক অব্যয়। মা হচ্ছে নেগেটিভ পার্টিকেল অর্থাৎ না বোধক অব্যয়। এটি দ্বারা কোনো কাজকে নেগেটিভ করা হয়, অর্থাৎ না বোধক করা হয়। আরবিতে একে বলা হয় হরফে নাফি। তো এরপরে যে শব্দটি সেটি হচ্ছে আগনা। তো এর অর্থ হচ্ছে কোনো উপকারে আসেনি। মা আগনা অর্থ হচ্ছে কোনো উপকারে আসেনি। তো একটি মাসদার, আমরা জানি যে ক্রিয়াগুলো আরবি ক্রিয়াগুলো মাসদার বা ভার্বাল নাউন থেকে আসে। তো যে একটি মাসদার হচ্ছে আল ইগনাউ। আল ইগনাউ এর অর্থ হচ্ছে অভাব মুক্ত করা, ধনী করা, কাজে আসা, উপকারে আসা। তো এই মাসদার থেকে গঠিত অতীতকালে নাম পুরুষ, পুরুষবাচক এবং একবচন রূপ হচ্ছে, অর্থাৎ মূল যে ক্রিয়া সেই মূল ক্রিয়াটি হচ্ছে আগনা। মূল ক্রিয়াটি হচ্ছে আগনা। তো এখানে এই খাড়া জবরকে হচ্ছে আলিফ মাকসুরা বলে, এই খাড়া জবরকে আলিফ মাকসুরা বলে। তো এই আলিফ মাকসুরা নিয়ে আমি সামনে খুব শীঘ্রই আলোচনা করব এবং এটা ভিডিও আমি আপলোড করব, আপনারা দেখলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এটি হচ্ছে আল ইগনাউ, এই মাসদার থেকে যে মূল ক্রিয়াটি গঠিত হয়েছে, অর্থাৎ অতীতকাল নাম পুরুষ, পুরুষবাচক এক বচন যে রূপটি রয়েছে সেটি হচ্ছে আগনা। তো এর অর্থ হচ্ছে যে অভাব মুক্ত করা, ধনী করা, কাজে আসা, উপকারে আসা। তো এখানে যে শব্দ, যে অর্থটি অ্যাপ্রোপ্রিয়েট সেটি হচ্ছে কাজে আসা, অর্থাৎ মা আগনা অর্থাৎ কোনো কাজে আসেনি, এর অর্থ হচ্ছে কোনো উপকারে আসেনি বা কোনো কাজে আসেনি। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আনহু। আনহু এটি শব্দ যুগল, দুটি শব্দ একত্রিত হয়েছে। প্রথমটি হচ্ছে আন, এর সঙ্গে দমিরুন মুত্তাসিলুন হু যুক্ত হয়েছে। তো আন এর সব এর অর্থ হচ্ছে এর অর্থ হচ্ছে হতে, পক্ষে, ব্যাপারে, সম্পর্কে, হ্যাঁ বিভিন্ন অর্থ, বিভিন্ন বাক্যের অবস্থান অনুযায়ী বিভিন্ন রকম শব্দ হতে পারে, অর্থ হতে পারে। তো আন হচ্ছে এটি একটি হচ্ছে প্রিপোজিশন, আন হচ্ছে একটি প্রিপোজিশন, আরবিতে একে বলা হয় হরফে জর। তো এর অর্থ হচ্ছে হতে, পক্ষে, ব্যাপারে, সম্পর্কে। এর সঙ্গে একটি দমিরুন মুত্তাসিলুন অর্থাৎ সংযুক্ত সর্বনাম হু যুক্ত হয়েছে, হু যুক্ত হয়ে আনহু হয়েছে। অর্থাৎ এখানে অর্থ দাঁড়াচ্ছে যে তার ব্যাপারে বা তার পক্ষে, তার ব্যাপারে বা তার পক্ষে, এর অর্থ হচ্ছে তার ব্যাপারে বা তার পক্ষে। তো তাহলে এখানে যদি আমরা অর্থ করি যে তার পক্ষে কোনো কাজে আসেনি, তার পক্ষে কোনো উপকারে আসেনি বা তার ব্যাপারে কোনো উপকারে আসেনি, কি উপকারে আসেনি সেটি আমরা এখন দেখব। এরপরে আছে মালুহু। মালুহু, তো এখানেও দুটি শব্দ একত্রিত হয়েছে, একটি হচ্ছে মালুন প্লাস হু, দুটি শব্দ একত্র হয়ে মালুহু হয়েছে। তো মালুহু এর প্রথম যে শব্দটি সেটি হচ্ছে মালুন। মালুন অর্থ হচ্ছে ধন সম্পদ, মালুন শব্দের অর্থ হচ্ছে ধন সম্পদ, আর হু অর্থ হচ্ছে তার, তাহলে তার ধন সম্পদ। এখানেও কিন্তু এই মুদফ এবং মুদফ ইলাইহি হয়েছে। তো এখানে মুদফ হওয়ার কারণে এখানে এক পেশ হয়েছে, অর্থাৎ হরকত হয়েছে। তো যাই হোক, মুদফ ইলাইহি হিসেবে যখন কোনো শব্দ আসে আমরা জানি যে সেটি জের যুক্ত হয়, কিন্তু এখানে জের যুক্ত হয়নি। তো আমরা এটা বিস্তার আলো বিস্তারিত আলোচনা আমার পূর্বে অন্যান্য ভিডিওতে রয়েছে, তো আপনারা সেগুলো দেখে আসবেন। তো এখানে যখন সর্বনাম যুক্ত হয় তখন কিন্তু সেটি জের যুক্ত হয় না, সর্বনাম যেভাবে থাকে সেভাবেই এখানে যুক্ত হয়ে আসে। তো এগুলো আলোচনা আমার অন্যান্য প্লেলিস্টে দেখুন, অন্যান্য জায়গায় আমার আলোচনাগুলো রয়েছে। তো এখানে আলোচনা আমরা না করি, কারণ করলে ভিডিওটি বিস্তারিত বড় হয়ে যাবে। তো এখানে মালুন শব্দ অর্থ হচ্ছে ধন সম্পদ, আর হু অর্থ হচ্ছে তার, তাহলে তার ধন সম্পদ। তাহলে এর পুরো অর্থ দাঁড়াচ্ছে যে তার সম্পদ তার পক্ষে কোনো কাজে আসেনি, বা তার সম্পদ তার ব্যাপারে কোনো কাজে আসেনি। হ্যাঁ, এর অর্থ দাঁড়ালো এটা। এরপরে রয়েছে ওয়ামা কাসাব। এখানে ওয়া এর অর্থ হচ্ছে এবং, ওয়া এর অর্থ হচ্ছে এবং, এটি হচ্ছে আরবিতে বলা হয় হরফে আত এবং ইংরেজিতে হচ্ছে কনজাংশন। এরপরে এসে মা। মা, এখানে আমরা প্রথমে যে মাটি দেখলাম এই মাটি ছিল হচ্ছে নেগেটিভ পার্টিকেল, আর এখানে যে মাটি ব্যবহৃত হয়েছে এটি কিন্তু হচ্ছে রিলেটিভ প্রোনাউন। হ্যাঁ, এখানে এটি রিলেটিভ প্রোনাউন। প্রথম মাটি হচ্ছে নেগেটিভ পার্টিকেল বা না বোধক, না বোধক অব্যয়, আর পরবর্তী এই মাটি হচ্ছে রিলেটিভ প্রোনাউন বা এটিকে বলা হয় সম্বন্ধবাচক বিশেষ্য, সম্বন্ধবাচক বিশেষ্য। তো এই মাটি হচ্ছে এখানে রিলেটিভ প্রোনাউন, বা ইংরেজিতে আরবিতে একে বলা হয় ইসমুল মাউসুল। এর অর্থ হচ্ছে যা, অর্থাৎ যা কিছু, এর অর্থ হচ্ছে যা। এরপরে আছে কাসাবা। কাসাবা এর মাসদার হচ্ছে কাসবুন, কাসবুন এর অর্থ হচ্ছে উপার্জন করা, উপার্জন করা বা অর্জন করা। একটি মাসদার কাসবুন, কাসবুন এর অর্থ হচ্ছে উপার্জন করা বা অর্জন করা। এই মাসদার থেকে যে মূল ক্রিয়াটি গঠিত হয়েছে সেটি হচ্ছে কাসাবা, কাসাবা এর অর্থ হচ্ছে সে উপার্জন করলো বা সে অর্জন করলো। তো এটি রয়েছে অতীতকাল নাম পুরুষ পুরুষবাচক এক বচন রূপে রয়েছে। তাহলে ওয়ামা কাসাব এর অর্থ হচ্ছে যে এবং সে যা উপার্জন করলো, এবং সে যা উপার্জন করলো বা সে যা উপার্জন করেছে। তাহলে এর অর্থ হলো ওয়ামা কাসাব, সে যা উপার্জন করেছে। তাহলে আমরা যদি এখন এই পুরো আয়াতটি অর্থ করি যে মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব, এর পুরো অর্থটা হচ্ছে যে তার ধন সম্পদ এবং সে যা উপার্জন করেছে বা সে যা অর্জন করেছে তা তার পক্ষে কোনো কাজে আসেনি, তা তার কোনো কাজে আসেনি বা উপকারে আসেনি। এটি হলো এর অর্থ। বিভিন্ন মুফাসসিরিনে কেরাম এই মালুন এবং কাসাবা এই দুটি শব্দের বিভিন্ন অর্থ করেছেন, অর্থাৎ এখানে মালুন বলতে কি বোঝানো হচ্ছে আর কাসাবা বলতে কি বোঝানো হচ্ছে। তো বিভিন্ন তাফসিরকার, বিভিন্ন মুফাসসিরিনে কেরাম এগুলোর বিভিন্ন রকম অর্থ করেছেন। তবে দেখা যাচ্ছে যে সারমর্ম ওই একই, অর্থাৎ আমরা যদি সবগুলোকে সারমর্ম, সবগুলোর যদি একটি সারমর্ম করি তাহলে দেখা যাচ্ছে যে সবগুলোই সামঞ্জস্যপূর্ণ। তো প্রথমে যেটি আমি পেয়েছি সেটি হচ্ছে যে মালুন শব্দের অর্থ হচ্ছে যে সম্পদ, অর্থাৎ পশু সম্পদ। তার যে সেই সময় তো আরব আরব আরবদের পশু সম্পদই ছিল বেশি, তো এই মালুন বলতে পশু সম্পদ বোঝানো হচ্ছে। আর কাসাবা বলতে হচ্ছে বোঝানো হচ্ছে বংশধর বা তার সন্তান, বংশধর বা সন্তান, অর্থাৎ সে এই সন্তান ও বংশধর সে অর্জন করেছিল, আর পশু সম্পদ তার সম্পদ। আর অনেকে বলেছেন যে মালুন অর্থ হচ্ছে উত্তরাধিকার সূত্রে সম্পদ, অর্থাৎ মালুন বলতে উত্তরাধিকার সূত্রে তিনি যে সম্পদ পেয়েছিলেন সেই সম্পদকে বোঝানো হচ্ছে। আর কাসাবা বলতে তিনি নিজে যে অর্জন করেছেন, যে সম্পদটি অর্জন করেছেন সেটিকে কাসাবা বলা হচ্ছে। আবার অনেকে বলতেছেন যে মালুন বলতে মূলধন বোঝানো হচ্ছে এবং কাসাবা বলতে এই মূলধন খাটিয়ে তিনি যে সম্পদ অর্জন করেছিলেন সেই অর্জিত সম্পদকে এখানে বোঝানো হচ্ছে। তো যেটাই হোক সবগুলিরই কিন্তু সূত্র, সবগুলিরই সারমর্ম কিন্তু একই, যে তার সম্পদ এবং তার অর্জিত সম্পদ। এরপরে তিন নম্বর আয়াত, তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সায়াসলা নারান যাতা লাহাব। তো এখানে প্রথম শব্দ সায়াসলা, সায়াসলা এই শব্দটি হচ্ছে ক্রিয়া। তো একটি মাসদার সিলিউন, এর অর্থ হচ্ছে তপ্ত হওয়া, দগ্ধ হওয়া। সিলিউন অর্থ হচ্ছে তপ্ত হওয়া, দগ্ধ হওয়া। তো এই মাসদার থেকে গঠিত অতীতকাল নাম পুরুষ এক বচন এবং পুরুষবাচক ক্রিয়া হচ্ছে সলিয়া। সলিয়া এটি হচ্ছে মূল ক্রিয়া, মূল ক্রিয়া হচ্ছে সলিয়া। তো এর অর্থ হচ্ছে তপ্ত হওয়া, দগ্ধ হওয়া। তো এই শব্দ থেকে, এই মূল ক্রিয়া থেকে পরবর্তী যে ক্রিয়াগুলো গঠিত হয়েছে তার একটি হচ্ছে বর্তমান কাল নাম পুরুষ এক বচন পুরুষবাচক ক্রিয়ার গঠনটি হচ্ছে ইয়সলা। ইয়সলা অর্থ হচ্ছে সে দগ্ধ হচ্ছে, সে দগ্ধ হচ্ছে। তো এটি হচ্ছে বর্তমান কালে, এটি চলে গেল বর্তমান কালে। প্রথমে ছিল হচ্ছে অতীতকাল, অর্থাৎ সলিয়া অর্থ হচ্ছে, এটি হচ্ছে অতীতকাল এবং ইয়সলা এর অর্থ হচ্ছে সে দগ্ধ হচ্ছে, অর্থাৎ বর্তমান কালে। এর পূর্বে সিন জবর সা যুক্ত হয়েছে। সিন জবর সা হচ্ছে এখানে ভবিষ্যৎকালের অর্থবোধক একটি অব্যয়, অর্থাৎ ভবিষ্যৎকাল নির্দেশক একটি অব্যয়। একে আরবিতে বলা হয় হচ্ছে হারফুল ইস্তেকবাল, হারফুল ইস্তেকবাল অর্থাৎ ভবিষ্যৎকাল নির্ণায়ক একটি অব্যয়, অর্থাৎ ভবিষ্যৎকালকে নির্দেশ করে। তো সাইয়সলা যখন সিন যুক্ত হয়ে গেল তখন এটি ভবিষ্যৎকালের অর্থে চলে গেল, অর্থাৎ সে অচিরেই দগ্ধ হবে, এর অর্থ হচ্ছে সে অচিরেই দগ্ধ হবে। তাহলে সাইয়সলা এটি আসলো মূলত সিলিউন অর্থাৎ তপ্ত হওয়া, দগ্ধ হওয়া এই মাসদার থেকে, এবং এই মাসদার থেকে গঠিত মূল ক্রিয়া হচ্ছে সলিয়া। সলিয়া থেকে বর্তমানকাল নাম পুরুষ এক বচন পুরুষবাচক যে ক্রিয়াটি রয়েছে সেটি হচ্ছে ইয়সলা। ইয়সলা অর্থ হচ্ছে সে দগ্ধ হচ্ছে, এবং এর সঙ্গে একটি সিন জবর সা অর্থাৎ হারফুল ইস্তেকবাল অর্থাৎ একটি ভবিষ্যৎকাল নির্দেশক একটি অব্যয় যুক্ত হয়ে সাইয়সলা হয়েছে, অর্থাৎ সে অচিরেই দগ্ধ হবে। তো ভবিষ্যৎকাল নির্ণায়ক যে অব্যয়গুলো রয়েছে অর্থাৎ হরফুল ইস্তেকবাল দুটি রয়েছে, একটি হচ্ছে সা, একটি হচ্ছে সাফা। তো এরপরে শব্দ রয়েছে নারন। নারন এটি এসেছে হচ্ছে একটি ইসিম নারুন। নারুন, নারুন এর অর্থ হচ্ছে আগুন। নারুন এর অর্থ হচ্ছে আগুন বা অগ্নি। তো এখানে নারুন শব্দটি সায়সলা এই ক্রিয়াটির কর্ম হিসেবে আসায় এটি জবরযুক্ত হয়েছে। কর্ম হিসেবে আসার কারণে এটি জবরযুক্ত হয়ে নারান হয়েছে, অর্থাৎ সে অচিরেই দগ্ধ হবে আগুনে, সে আগুনে অচিরেই দগ্ধ হবে। এরপরে আছে জাতা। জাতা শব্দটি এসেছে জু, জু শব্দ, জু শব্দ থেকে। জাতা শব্দটি এসেছে জু শব্দ থেকে, এর অর্থ হচ্ছে অধিকারী, মালিক, অর্থাৎ কোনো কিছুর অধিকারী হওয়া। জু শব্দটি অর্থ হচ্ছে কোনো কিছুর অধিকারী বা কোনো কিছুর মালিক হওয়া। আর এই জু এর স্ত্রীবাচক হচ্ছে রাতা, রাতা, অর্থাৎ স্ত্রীবাচক শব্দে অধিকারী, মালিক। এরপর হচ্ছে লাহাবিন। তো আমরা পূর্বের আয়াত, প্রথম আয়াতে দেখেছি যে লাহাবুন শব্দের অর্থ হচ্ছে অগ্নিশিখা। লাহাবুন শব্দের অর্থ হচ্ছে অগ্নিশিখা, অগ্নিশিখা বা আগুনের শীষ, অগ্নিশিখা বা আগুনের শীষ। লাহাবুন শব্দ হচ্ছে অগ্নিশিখা বা আগুনের শীষ। তো এই লাহাবুন শব্দটি রাতা এর মুদাফ ইলাইহি হিসেবে আসার কারণে কিন্তু এটি জের যুক্ত হয়েছে। সায়াসলা নারাং যাতা লাহাব, তো এর অর্থ হচ্ছে যে অচিরেই সে দগ্ধ হবে ও আগুনের অগ্নিশিখায় বা লেলিহান আগুনে। অচিরেই সে দগ্ধ হবে লেলিহান আগুনে বা আগুনের অগ্নিশিখায়। তো আজকে আমরা সূরা লাহাবের তিনটি প্রথম তিনটি আয়াত আলোচনা করে ফেললাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার আশা করছি, এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, আমার অনুরোধ রইল। তো আগামী পর্বে আমরা ইনশাআল্লাহ পরবর্তী দুইটি আয়াত নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।